আমাদের মতো সে এক বেলার খাবার দিতে পারি নাই রমাজানে হতা করতে পারি নাই খাস করে করতে পারি নাই তাহার ভালো করে করতে পারি নাই করতে পারি নাই রোজা রেখেছি কত রোজা রাখার মতো আল্লাহ যেভাবে তোমার তোমার নবী সাহাবিন আমল করেছিলেন এরকম আমল আমরা করতে পারি না তাও তোমার ক্ষমা তোমার দয়ায় তোমার রহমতে আজকে আমাদেরকে ক্ষমা এবং এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে করো যাতে করে আমরা তোমার মন্দির মতো করে জীবন জীবনযাপন করতে পারি জীবন জীবনযাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল সময় উজার করে দিনের সেরপর করতে পারি দিন ইসলামকে আল্লাহ পাকে জমিনে আমরা দুর্বল থাকতে নিব না